Hello everyone, welcome back to my channel Raiijaan Creation. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এই ব্লগটা দেখে তোমরা হেভি মজা পাবে, কারণ এই ব্লগটায় ভরপুর এন্টারটেনমেন্ট আছে। কারণ আমি আসামে যাব, মানে অলরেডি তোমরা দেখে নিয়েছো আমি যাচ্ছি, সেটা পর্যন্তই তোমরা দেখেছো। তো তার জন্য না আমার মানে আমি যদি একদিনের জন্য কোথাও যাই আমার একটা মস্ত বড় ব্যাগ লাগে। আমি জানি না কেন বা আমি কি রাখি, বাট আমার লাগে। তো সেই ব্যাগগুলো আমি প্যাকিং করে পাঠাচ্ছি। আমার একটা সুবিধা আছে, যেহেতু আমার হাজব্যান্ড রেলে জব করে আর প্রতিদিন ট্রেনে আমাদের স্টাফ থাকে, তো আমরা দুটো ব্যাগ ভেবেছি রেডি করে পাঠিয়ে দেবো। তো এই ব্ল্যাক ব্যাগটা প্রথম দিন আমি রেডি করে পাঠিয়েছিলাম, আর এই ট্রলিটাও নামিয়ে এলাম, এটাতেও পাঠাবো। আরও একটা ট্রলি যেটা আমাদের সাথে যাবে, ওটা এখনও কেনাই হয়নি, ওটার ব্লগটা লাস্টে দেখতে পাবে। আর বাবাকে বলছেন বাবা সুন্দর করে প্যাক করে দাও সব কিছু, যাতে খুব সুবিধা হয়। আর টুকু যেহেতু যাবে, ওর একটা পাশ বালিশ না নিলে হবেই না, তাই আমি একটা নিয়ে যাচ্ছি, নাহলে আরও নিয়ে যেতে হতো। তো ঠিক আছে, বড় হয়ে গেছে, এখন আর বেশি লাগবে না। আর এই ট্রলিটার মধ্যেও অনেক কিছু রয়ে গেছে। ব্ল্যাকটা আমি পাঠিয়ে দিয়েছিলাম, উজান এসেছিলো, ওই দিয়ে এসেছিলো, যেদিন এসছে সেদিনই পাঠিয়েছে। আর এইদিকে রেডটা রেডটা আমি বাড়ি গেছিলাম সূর্য পুজো সরস্বতী পুজো সব সেরে তারপরে যখন এলাম তখন রেডটা রেডি করলাম। অ্যান্ড রেডটা রেডি করে ওটাতে পাঠালাম অনেক কিছু। টুকুকে ওখানে রাখবো, যেহেতু পড়াশোনা আছে, তো ওর বই টইগুলো নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আয়না থেকে আমার পাতা টাতাগুলো সব খুলে যাচ্ছে, মনটা খারাপ লাগছিলো, তাই একটু নাচ করে নিলাম। আমি এরকমই করি মাঝে মাঝে, গান চালিয়ে একটু ডান্স করে নিই, তাহলে মনটা একটু ভালো লাগে। আর লাইট ফাইটগুলোর জন্য মন খারাপ লাগছিলো, এত সুন্দর করে ঘরটা ডেকোরেশন করলাম, আবার চলেও যেতে হবে। আমরা বেরিয়ে পড়লাম ট্রলিটা নিয়ে, যে আমরা স্টেশনে উঠিয়ে দেবো, আর ওখান থেকেও ও জানে চেনা ফ্রেন্ডস আছে, ওরা কেউ নামিয়ে রাখবে। দেন আমরা বাড়ি এলে রিসিভ করে নেবো, ঠিক আছে? তাহলে আমাদের যেহেতু টুকু যাবে না, আমাদের খুব অসুবিধা হবে, অনেকগুলো ব্যাগ। যেহেতু আমাদের ট্রলি নেওয়ার ছিল, তো আমরা ব্যাগটা স্বপনদার দোকানে রেখে এসে ভাবলাম যে একবার কসমো থেকে ঘুরে যাই, কারণ ট্রেনটা আসতে লেট হচ্ছিলো। তো ভাবলাম এখানে একবার ট্রলি কালেকশন দেখে যাই, তারপরে না হলে বাজারে যাবো। আর স্টাইল বাজার আমাদের খুব ভালোই লেগেছিলো, তবে আমরা একবার বাজার ভ্যারি করতে যাচ্ছিলাম, আমাদের খুব একটা পছন্দ হয়নি, তো আমরা একবার ভাবলাম কলকাতা বাজারেও দেখে নিই। বাট
অনেক রকম ডিজাইন দেখেছি স্বাধীনতা দিবসের নিচেটা যে সাজায়, এটা নতুন কিছু দেখাচ্ছি দাঁড়াও। এই হচ্ছে আমাদের ইসলামপুরের বাজার কলকাতা। আজকে প্রজাতন্ত্র দিবস দিবসে হিসাবে এই দেখো কি সুন্দর ডেকোরেশনটা হয়েছে ভাই সাহেব। চলো ঠিক আছে, কই না এরকমও চলবে। চলো এখানে আমরা ট্রলি রেখে আসলাম, দেখি পাই কিনা। ও এখানে তোমার ভিডিও করা বারণ। এখানে মানে কসমো বাজারে এখানেও আমরা পেলাম না ট্রলি, আর কলকাতা বাজারেও নেই। আমরা দেখেছিলাম এত বাজে কোয়ালিটি আসছে কেন আমার ফোনে, তারা ব্যাক ক্যামেরা করছি। আর আমরা দেখেছিলাম স্টাইল বাজার, ওখানে অনেকগুলো কালেকশন ছিল, বাট কালার ছিল না, আর ওখানে তিনটা সেটও ছিল। আর এবার একটু বাজারে দেখবো, তারপরে যদি না হয় ওখান থেকে নেবো, দেখা যাক কোথা থেকে নিই। তার আগে আমরা স্টেশনে যাবো, আমাদের ব্যাগটা উঠিয়ে দেওয়ার আছে। ওজান কিছু বলার আছে তোমার? এই যে এত বড় বড় মল খুলে রাখছে, ট্রলির কোনো কানেকশন নেই, তুমি বলো কি বলবা? Okay thank you. চলো সঙ্গে থাকো সবাই, স্টে টিউন।
ট্রলিটা প্যাক করার সময় মনে হয় একটু বেশি ওভারলোড করে দিয়েছিলাম, যার জন্য প্রচুর ভারী হয়ে গেছিলো আর বেশ ফুলেও ছিল, যার জন্য আমার ধরে বসতে অসুবিধা হচ্ছিলো, বাট আমরা এনজয় করছিলাম। আর স্টেশনে পৌঁছে উজান মন্দিরে প্রণাম করে এসে ট্রলিটা আমি বললাম এবার কীভাবে নিয়ে যাবে, বলছে চলো মাথায় করে নিয়ে যাচ্ছি। তারপর দেখেও আমি আবার বলছিলাম বাহ বাহুবলী, এরকম খেপাচ্ছিলাম।
আমরা একদম পেছন সাইডে চলে এসেছি, আর কারণ পাওয়ার কাটটা এবার পেছনে, মানে এই পাওয়ার পেছনের পাওয়ার কাট আছে। আর এই আমাদের লাগেজ, আর এত পা ব্যথা হয়ে গেল এতটুকু আস্তে আস্তে উজান জানি না কত দিনে, মানে ডিব্রুগড় স্টেশনটা এর তিন গুণ। তো ও যখন প্ল্যাটফর্মে ওর কাজ থাকে না, সেদিন হচ্ছে কি মানে যেদিন ওদের লোকোতে কী সব বলে ডিজি না লোকো, সেগুলোতে যেদিন কাজ থাকে ওর এরকম প্ল্যাটফর্ম পুরোটা মোটামুটি দশ বারো বার এদিক ওদিক করতে হয়, তাহলে কত কষ্ট হয় বেচারা, তার মধ্যে তো কাজ থাকে। তো এটা চিন্তা করি সে আমাদের জন্য কত মেহনত করে, বুঝতে হবে ব্যাপারটা। যাই হোক, আমি একটু বসি। এখানে ইলেকট্রিক পোল টাইপের কিছু আছে, এখানে থ্রি ডি কিছু চলছে। একটা একটা বুড়বাক বুড়বাক কথা বলি মাঝে মাঝে।
আমরা যে ট্রেনটা অপেক্ষা করছি সেই ট্রেনটার নাম হচ্ছে অবধ আসাম। এই ট্রেনটার আসার কথা আটটের সময়, সেই ট্রেনটা এত লেট করে গেছে যে ওটা সাড়ে ছটার সময় এসছে। আমরা পাঁচটার মধ্যে ওখানে চলে গেছিলাম স্টেশনে, এতক্ষণ ধরে বসেছিলাম, তিন চারটে ট্রেন পাসিং হয়েছে, তারপরে আমাদের ট্রেনটা এসছে লাকিলি। দেন উজান সব জিনিসপত্র তুলে দিয়ে এসছে পাওয়ার কারে।
তুমি দুই তিনবার প্ল্যাটফর্ম এপার ওপার করার মানুষ, আমি না। I am done. ও ভাই, ওই পাশে সিঁড়িটা এখনো উদ্বোধন হয়নি, ওটা শেড লাগালেই উদ্বোধন হবে ওটা না? This is very good news,
Kartik Chandra Pal এটা করছে।
very nice. B J P B J P পরিবর্তন চাই, তাই বিজেপি চাই, নিরাপত্তা চাই, তাই।
ওই যে ওর হ্যান্ডেল ভেঙে গেল ওইটুকু আস্তে আস্তে।
ওই বুঝলেন, আমাদের ট্রলির সাইডটা ধরতে না করো, ওই সাইডটা তুই যেটা টানছিল না উঁচু করে, ওটা পট করে ভেঙে যাবে বা খুলে যাবে।
এবার থেকে তোমরা দেখতে পাবে শুধু শপিংয়ের ব্লগ। আমরা মানে উজান এলে আমি রোজ শপিংয়ে যাই, আর রোজ আমাদের মোটামুটি দু হাজার তিন হাজারের বাজার করা হয়। তো প্রথমে উজান গেছিলো মোবাইল দেখতে, কারণ ওর মোবাইলটা বেশ পুরনো হয়ে গেছে, একটা নতুন মোবাইল ওর দরকার। তো আমরা গেছিলাম মোবাইল দেখতে, ওটার ভিডিওটা আমরা পরে দেবো। আর তারপরে চলে এসে আমার সব থেকে পছন্দের জিনিস হচ্ছে ট্রলি। আমি যবের থেকে বলেছি যে আসামে আসবো, আমি ট্রলি ট্রলি করে মাথা খেয়ে ফেলেছি। আমাদের দুটো তিনটে ট্রলি আছে, বাট সেগুলো সব ওল্ড মডেল, আমার আর পছন্দ হচ্ছে না, আমার এরকম নেওয়ার ইচ্ছে। তো আমরা প্রথমে তো খুঁজছিলাম যখন তিনটা সেট, বাট এখন দেখছি যে আমাদের আর জিনিসই নেই নেওয়ার জন্য। তুমি এক কাজ করো, এখন যেটা লাগবে একমাত্র সেটা নাও, পরে না হলে আমরা আবার ম্যাচ করে নিয়ে নেবো। তো আমি বললাম হ্যাঁ কই না, কথাটা ঠিকই বলেছে। ট্রলি যেগুলো নিচ্ছিলাম আমরা সব ব্র্যান্ডের মধ্যেই দেখছিলাম। একটা ছিল স্কাই ব্যাগসের, স্কাই ব্যাগটা তো টপে ছিল, আমার খুব পছন্দের ছিল। অ্যান্ড বাদ বাকি অ্যাস্ট্রোটল নামে সামথিং কিছু একটা ছিল, আর একটা ছিল ওটাও ভিআইপিরই ব্র্যান্ডের মধ্যেই পড়ে। অ্যান্ড আর একটা ছিল সাফারি। তো সাফারি আমাদের স্টাইল বাজারে খুব কমের মধ্যে হয়ে যাচ্ছিল, সাত হাজারের মধ্যে তিনটে সেট হয়ে যাচ্ছিল। আর বাট আমাদের তখন তিনটের দরকার নেই। আর আমার স্কাই ব্যাগসটার প্রতি আমার একটু বেশি আকর্ষণ হচ্ছিল, সব থেকে টপ মডেল বলা যায়।
ফাইনালি এটা নিলাম। নামাও নামাও, বুঝো নিচে নামাও, একটু দেখে নাও, তারপর আমি পেমেন্ট করে দিচ্ছি।
ভিতরে দেখবা।
এই কালারটা ছিল আর অ্যাশ কালারটা ছিল। তো আমার এই কালারটা তো টপে পছন্দ হয়েছে বলে আমি আর কোনো দিকে তাকাইনি, এটা আমার প্রচুর পছন্দ হয়ে গেছিলো। আর তোমরা জানিও তো এই কালারটা কেমন হয়েছে বা আমার ব্যাগটা কেমন হয়েছে। পেমেন্ট করার আগে সব কিছু একবারে ভালো করে চেক করে নিলাম। সাত বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ডটাও ভেতরে রেখে দিলাম। আমরা সব কিছু ঠিকঠাক করে দেখে নেওয়াই ভালো দোকানে, সেভাবে আমরা দেখে নিচ্ছিলাম। আর পেমেন্টও করা হয়ে গেছে।
হ্যাঁ লাগাওনি? কাকু খুব ভালো মানুষ। কাকু আমার ব্যাগটা কেমন হয়েছে একটু বলুন।
খুবই সুন্দর।
চলো এবার
তবে বাড়ি এসে শুরু হয়ে গেল আমাদের টিফিন বানানো। আর আমি কুলচা বানাচ্ছিলাম, মানে এটা রেডিমেড ছিল, গরম করতে হবে শুধু। তো সব রেডি করছিলাম। আর আমাদের বাড়িতে হয়েছিল মুরগির মাংস দেশি, সেটা আমি খাই না, তো ঝোলটা দিয়ে খাওয়ারই প্ল্যান। আর বাদ বাকিটা সবাই ভালো করেই খাবে। উজান বলছিল যে আমাদের জন্য বাড়ছো শুধু, দাদাকেও দিয়ে আসি। দাদা বলছে খাবে না, ও বলছে না আমি দিয়ে আসবো তো খাবে। তো সত্যি সে বেড়ে নিয়ে গেল। এরকম হাজব্যান্ড পাওয়ার লাকের ব্যাপার ভাই, সবার যত্ন করে। আর ওনার নাম কামিয়ে নিয়েছে, এখন সবাই শুধু আমাকেই বকাবকি করে, বলে ও তো খুব ভালো, মানে কি বলবো আর। যাই হোক, তারপর আমরা সব খাবার দাবার রেডি করে নিয়ে গেলাম ঘরে।
মামা তুমি ভাত খাবা না? তুমি মোজা পরোনি কেন? ওটা বের আ তুমি আবার কি করো? এবার ঠিক আছে, টুপিটা প্লিজ পরো নাও, জান যে কদিন ঠান্ডা আছে পরে নাও, তারপরে ওই টুপিটা আমি চাইলে ফেলে দিব।
গরম দিনে কেউ টুপি পরে?
এত বাজে লাগে দেখতে।
এটা আবার নেক্সট ডের ব্লগ। নেক্সট দিন আমরা গেছিলাম যেগুলো আমাদের লাগবে আসামে সেগুলো কিনতে। অলরেডি কিন্তু কিনেই চলেছি, ঠিক আছে। আরও অনেক কিছু করেছি যেগুলো ব্লগ আমি রাগ করে করিনি, মানে তখন সে ব্লগটা আমি অ্যাক্টিভ করতাম না। তারপরে ফ্ল্যাক্সের দেখলাম একটা দোকানে, তারপরে টুকুর জন্য খাতা নিলাম, চার কোনা খোপ কাটা যে খাতাগুলো হয় লেখাবো ওকে, সেটা, রুল, পেন্সিল, কলম, এটা ওটা অনেক কিছু নিলাম। সেখানে এক গাদা বিল হয়ে গেল। আরও কিছু নিয়েছিলাম, সেগুলো ব্লগ করেনি। আর তারপরে গেছিলাম বাজারের ভেতরে, অনেক রকমের ফ্ল্যাক্স দেখলাম, কোল্ড অ্যান্ড ওয়ার্ম দুটোই ছিল। সব কিছু দেখে তারপরে যেটা ভালো মনে হলো নিলাম। তারপরে নিলাম মশলা অনেক রকমের, কারণ আসামে প্রচুর দাম। তারপরে নিলাম টুকুর সব মেডিসিন, আমাদের মেডিসিন। তারপরে আরও অনেক কিছু নেওয়া হয়েছে, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। বাজার করার সময় অ্যাকচুয়ালি সব ভালো করে দেখানো যায় না, কারণ তখন মাথায় রাখতে হয় কি কিনতে হবে, কি কোনটা ভালো হবে, কত দাম, কেমন কি হচ্ছে, ঠিক হচ্ছে কি না, সেই জন্য কিন্তু ঠিক সেভাবে ভিডিওটা করা হয় না। তবে আমি যতটুকু পেরেছি ক্লিপসগুলো নিয়ে নিয়েছি।
আজকে আমাদের প্রচুর বাজার করা হয়েছে, তোমাদেরকে দেখাই। আগে নিয়েছি এটা, এটা হচ্ছে ডিনার টেবিলে পাতার জন্য, এটা বোথ সাইড আছে। এটা উজানের পছন্দ, বলেছে আমি ফুল টাইপের কিছু নিচ্ছিলাম, তো বলেছে না খাবার নাও, খাবারের টেবিলে পাতবো, তো এটা নেওয়া হয়েছে। এটা বোথ সাইড, এই সাইডেও হবে ওই সাইডেও হবে, দু সাইডেই প্রিন্ট আছে। তারপরে এখানে ফল নিয়েছি কিছু, এখানে পেয়ারা আছে যেটা খুব পছন্দ আমাদের দুজনেরই। আর এখানে আছে একটা হ্যান্ড টাওয়াল, এটা হচ্ছে আমরা যখন ট্রাভেল করবো তখন আমাদের কাজে লেগে যাবে, যেহেতু টুকু আছে। তারপরে এটা কিচেনের জন্য ইউজ হবে। আমি বারবার বললাম আমি অনেক কাপড় নিয়েছি নিও না, তো নিয়ে নিয়েছে। আমার মোজাগুলো একটু কেমন হয়ে গেছে, তো একটা নতুন মোজা নিয়ে নিয়েছি। আর <clears throat> এটা টিফিন নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাগ নিলাম, এই ব্যাগটা, এটাতে টিফিন খাবার দাবারগুলো যাবে। এখানে কিছু খাবার নেওয়া হয়েছে, এখানে যেমন মোয়া নেওয়া হয়েছে, এটা ওখানে গিয়ে ভেজে দেবো ওকে, অ্যালফাবেটের পাঁপড়, এটা হচ্ছে মটর, এটা আমার খুব পছন্দের, এটা ছোলা, এটা টুকুর পছন্দের। আর এটা মাখানা, এটা ওকে রোস্ট করে হালকা গুঁড়ো করে দুধ দিয়ে খাওয়াবো। তো মাখানাটা খুব ভালো হয়, তো এবার ট্রাই করবো। আমার মা ওকে কিছু নতুন কিছু খাওয়াতে দেয় না, খুব ভয় পায়, তাই নিয়ে নিয়েছি। ওখানে তো আর থাকবে না মা, এই জন্য। আর এখানে হচ্ছে অনেকগুলো মেডিসিন, যেগুলো তোমরা ব্লগে দেখেছো হয়তো, এটা নিয়ে নিয়েছি এখান থেকে।
এটা কি নেওয়া হয়েছে? ও এটা গুড় নিয়েছে উজান, আর এটা চিড়ে, এটা ও খাবে, একদম পছন্দ না স্মেলটাই। আচ্ছা আর কি নেওয়া হয়েছে আমাদের? ও এখান থেকে আমরা প্রচুর মশলা নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম হয়তো। এখানে জিরে, তারপরে ধনিয়া, গরম মশলা, দারচিনি, এলাচ, মৌরি, জোয়ান, আর হচ্ছে বিরিয়ানির যে মশলাটা হয় সেগুলো সব একসাথে। বিরিয়ানি মশলাটা শুধু ওই বিরিয়ানি মশলাটুকুই দামই তোমার একশো টাকার মতন পড়েছে। যাই হোক, আর একটা এটা নিয়েছি, এটা হট অ্যান্ড কোল্ড বোথ হবে, এটা নেওয়া হয়েছে। এটা তোমরা দেখিয়েছিলাম হয়তো বা ব্লগে, আমার মনে নেই। একটা টেবিল কভার নেওয়া হয়েছে, এটা একটা অ্যাপ্রন নেওয়া হয়েছে। আমি অন্য প্রিন্ট খুঁজছিলাম, বাট ওজন বললো একটু নোংরা টাইপের নাও, যেটা নোংরা হলেও বোঝা যাবে না, তো এটা নেওয়া হয়েছে। আর এটা এটা নেওয়া হয়েছে টেবিলের জন্য। সো this মানে অনেক প্রিন্ট ছিল, তো অত হিবিজিবি পছন্দ না, তবে এটাও হিবিজিবি, মানে এর থেকে সিম্পল আর ছিল না। আর কালারটাও এটা একটু ব্রাইট আছে, একটু ব্রাইট থাকলেই ভালো লাগবে I think, তো এটা নেওয়া হয়েছে। আর এখানে আছে টুকু দুটো খাতা, একটা পেন্সিল, যেহেতু পড়াশোনা শুরু হয়ে গেছে। আর এই হনুমান চালিসাটা ব্যাগে রাখবো। আর এই পেন দুটো আমার, এগুলো খোপ টানা খাতাগুলো, সেগুলো নেওয়া হয়েছে দুটো। বাস এই আজকে বাজার হলো। এখানে প্রচুর <laughs> ব্যালেন্স চলে গেছে, এখানে সব পড়ে আছে, এগুলোকে সব গোছাতে হবে এখনও।
সকালে এক ব্যাগ বাজার করেও মন ভরেনি, আবার চলে এসেছি আমি বিকেলে খাওয়া দাওয়া করে বাজার করতে। তারপর নিয়ে নিলাম একটা ট্রাইপড। আমার স্পেশালি এটার জন্যই যাওয়া, কারণ আমার যেটা ছিল সেটা খুব কমজোরি ছিল, কিন্তু কাজ চলে যেত, বাট আমি ওটা খুঁজেই পাচ্ছি না, সেটার জন্য আমার নতুন একটা নিতে হলো।
এখন আবার সেই এক গাদা বাজার, বাজারে গেলেই টাকা খরচা হচ্ছে। এবার আমরা ডিসাইড করলাম কালকে বিকেলে ট্রেন, এখন হচ্ছে রাত, আমরা আর কালকে সারাদিনে বাজারেই যাব না। অবশ্য জিনিসগুলো আমার খুব দরকার ছিল, যেমন এই স্টিকটা নিয়েছি, সেলফি স্টিকটা আমারটা ছিল, সেটা হারিয়ে গেছে। আমার একটা ছিল, ওটা ভেঙে গেছে, তারপরে আবার একটা কিনলাম, ওটা হারিয়ে গেছে। আগের ট্রিপে আমরা ঘুরতে গেছিলাম, সেইবার আর মানে পাচ্ছি না খুঁজে। তো যাই হোক, পরে এই বড়োটা নিয়েছি, এটা বেশ অনেক কিছু ফিচার্স আছে, এটা না হয় পরে তোমাদের সাথে কোনোদিন দেখাবো। আর এই একটা টি শার্ট নিয়েছি, আমার ওখানে উজান বলছে একদমই গরম নেই, তো আমি টি শার্ট নিয়েছি, এটা নিয়েছি একটা, এটা খুব সুন্দর, মানে আমার খুব পছন্দ হয়েছে। এটা কোনো কোনো ডিসকাউন্ট ছিল না, এটা জাস্ট নিয়ে নিয়েছি, এটা থ্রি হান্ড্রেড সামথিং আছে। আর এটা পেয়েছি, এটা না অফারে ছিল, তো আমি এটা ভাবলাম যে নিয়েই নিই তাহলে। আর এটা খুব সুন্দর একটা অফারে পেয়েছি, এখানে আছে না একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকাও না, এটা এটার উপরেও ডিসকাউন্ট ছিল কিছু একটা। যাই হোক, তো এই দুটো আমার নেওয়া হয়েছে। এটা উজান গিফট করলো আমাকে, বলতে খাওয়ার জন্য কিনে দিয়েছে, এটা আমার খুব পছন্দের, বেবি টোস্ট খুব পছন্দের এটা আমার। এটা নেওয়া হচ্ছে। আবার লাস্টে একটা কেক, এটার জার্নির সময় খাওয়ার জন্য। এটা টুকুর ফুটি, হ্যাপি বিস্কুট অনেক, আমরা তো প্রতিবার হোলসেল দোকান থেকে প্যাকেট করে কিনে এনে স্টোর করি, এবার আর মানে কিনে এনে রাখবো না বা নিয়ে যাওয়া যাবে না অত দূর, তাই অল্প আনা আছে। এখানে আছে চার পাঁচটা, এটা বিকেলে এনেছে আর এটা আমরা এখন নিয়ে আসলাম। আর এখানে অনেকগুলো ট্রফি আছে, ক্যাডবেরির যে হয় না র্যাপ করা ট্রফি সেটা। আর এখানে আছে আমলকি, এই আর একটা বিস্কুটের প্যাকেট, এই মালা চানাচুর, এটা ফর মি, এটা ওখানে গিয়েই খুলবো। আর এখানে আছে রুটি করবে কালকে সেটা। ওহো, ব্যাগে একটা ডিম আছে, ডিমের প্যাকেট আছে, এই যে ডিম।
মানে আমরা না বেশি করে আনি, বাট এই বছর এই মাসে তো আমরা এখানে থাকছি না, তো আমরা আর খুব বেশি করে কিছু আনিনি, কিন্তু এগুলো হচ্ছে কি আমাদের খুব দরকারি ছিল। যাই হোক, যেন চলে এসছে, বলো কি বলবে?
কিছু বলবো না, বলার মতো অবস্থা নাই।
কিছু বলার মতন অবস্থায় আর নেই, অনেক খরচা হয়ে গেছে।
ল্যাপটপটা একটু মুছতে হতো।
হ্যাঁ ল্যাপটপটা নাও, ওই সে ওয়াইপসটা দিয়ে মুছে নাও। আর হচ্ছে এটার মধ্যে একটু ফিল্ম টিল্ম ডাউনলোড করতে হবে, যাতে আমরা ওখানে গিয়ে একটু এন্টারটেন হতে পারি। তবে আমার ভিডিওটা কেন এরকম আসছে I don't know, একটু ব্লুইশ আসছে। আর আমি এখানে গরম জল খাবা, ইলেকট্রিক হয়ে যেত। টাটা, আমার অনেক কাজ আছে এখন।
এবার তোমাদের বলছি আমার ট্রাইপডটার ব্যাপারে। ট্রাইপডটা একটু বড় সাইজ, মানে আমি যেটা হ্যান্ডি ব্যবহার করতাম খুব, ওটা আমার পার্সে ঢুকে যেত, ওটা থেকে একটু বড় সাইজ হয়েছে। আমি বারবার বলছিলাম এটা নিলে আমার অসুবিধা হবে কিনা, উজান বলছে দেখো প্রথম প্রথম একটু অসুবিধা হবে, পরে আবার তোমার অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি উজানকে বলছিলাম ঠিক আছে তাহলে কত বড় একটু চলো তো মানে বের করে দেখি।
আর
তো আমি ফোনটা সেট করেছি, দেখো ফ্যানের উপরে সব নোংরাগুলো আমি দেখতে পাচ্ছিলাম। তাই আমি বলছিলাম ওয়াও, এটা দিয়ে তো সব নোংরা নোংরা কোথায় কী আছে সব দেখা যাবে, ওই পাশে আলমারির উপর কী আছে সব দেখা যাচ্ছে। তো আমি আরও বলছিলাম দেখো ড্রোন শট হচ্ছে আমাদের, এবার ড্রোন শট নিতে কোনো অসুবিধা হবে না ছিলাম, কারণ আমি ওই ট্রাইপডটা বেশি একটা ভালো ছিল না, তো একবারে দাম দিয়ে নিয়েছি আর ভালোও হয়ে গেছে।
এই ভিডিওটা
চাইলে আমি ভাগ ভাগ করে দিতে পারতাম, বাট আমার আর এনার্জি নেই অতটা এডিট করা আলাদা আলাদা করে ছাড়ার। তো আমি একবারে তোমাদের দিয়ে দিলাম। I hope এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমাদের ট্রেন জার্নি, টুকুর ফার্স্ট ট্রেন জার্নি।